বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ছুটির দিনে শীতের শুরুতে কিভাবে আমি আমার kitchen cabinet clean করে organised করলাম, সেই সাথে oven clean করা, তারপরে হচ্ছে বাজার গোছানো, নিহারি রান্না করা।
পায়াগুলো সব হচ্ছে সুন্দরভাবে তিনবার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর পরিষ্কার করার সময় তো একবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, মোট চারবারের মতো হচ্ছে পানি পাল্টিয়ে ধুয়ে তারপরে নিয়েছি। এই তো এখন হচ্ছে বড় পাতিলটার মধ্যে সব দিয়ে দিব, আর এদিকে আদা রসুন লবণ এগুলোও দিব। বিসমিল্লাহ। তো আমি সব হচ্ছে পায়াগুলো পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। ছয় কেজি হচ্ছে পায়া নিহারি রান্না করা হবে। তো সবগুলো পায়া পাতিলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, এক মগ দিলাম, দেখি আর কতটুক লাগে। তো এখানে মোট হচ্ছে এই মগের তিন মগ হচ্ছে পানি দিয়েছি। তো এখন দিয়ে দিব হচ্ছে লবণ। আপাতত হচ্ছে এক চামচ লবণ দিয়ে জাল করে নিচ্ছি, লাগলে পরে আবার দেওয়া যাবে। এই যে এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, এগুলো ব্লেন্ড করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে রসুনও এক চামচ দিয়ে দিলাম। তো আদা রসুন এক চামচ এক চামচ করে, লবণও এক চামচ। তো এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব জাল হওয়ার জন্য। এই যে চুলার জাল ধরিয়ে দিচ্ছি, আর হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, জাল হতে থাকুক। তো রাতে এখন জাল করে নিব, আবার সকালে জাল দিব।
আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে ভিডিওটা আবার স্টার্ট করেছি। হাজব্যান্ড এবং বাচ্চারা যেহেতু আজকে বাসায় ছুটির দিন, অফ ক্যামেরায় আমি হচ্ছে ও সবাইকে নিয়ে সকালে নাস্তার পর্বটা শেষ করেছি। এরপর সংসারের কাজকর্ম করতেছিলাম তাড়াহুড়ো করে, কারণ আজকে বাসায় মেহমান আসবে। তো তাসমিরের পাপা আমাকে বলতেছিল এত তাড়াহুড়ো করো না, আস্তে ধীরে কাজ করো, মেহমান রাতে আসবে। তো তখন তো আমার কাজের চাপটা আরও বেড়ে গেল, কারণ বাসায় মেহমান যেহেতু রাতে আসবে, তাহলে সংসারে কিছু কিছু কাজ আছে যেটা না করলেই নয়, কারণ ছুটির দিন ছাড়া আমার সেই কাজে হাত দেওয়া সম্ভব না। তাই ভাবছি যে আজকে কিচেন ক্যাবিনেটও পরিষ্কার করে নিব। তো এখানে আপনাদের সাথে আগে শেয়ার করে নিই কী কী বাজার সদাই এনেছে। পিস করা রুটি এনেছে, তন্ন এনেছে, টেবিল ক্লথ এনেছে নতুন একটা, ছোট ছোট তোয়ালে এনেছে আমার ধোয়া মোছা করার জন্য। এরপরে হচ্ছে দুই কেজি চিনি, তারপরে হচ্ছে এই যে মিনি হচ্ছে জুসের প্যাকেট দুইটা, এখানে কেচাপ এনেছে পাস্তা রান্নার জন্য, মধু এনেছে, এরপরে হচ্ছে মুনিস্টার এনেছে, এখানে হচ্ছে লবণ এনেছে এই যে এক কেজি লবণ, এরপরে হচ্ছে ময়দা এনেছে এই যে এখানে এক কেজি, আর এই যে বিস্কিট এক প্যাকেট। এইদিকে হচ্ছে পাস্তা এনেছে দুই রকমের। বাবা ছেলেরা শপিং মল থেকে এসেই বাজারের ব্যাগ থেকে সবগুলো বাজার বের করে এই টেবিলের উপর সাজিয়ে নিয়েছে। তা আমার জন্য ভালোই হয়েছে, আমি আস্তে ধীরে সুন্দরভাবে হচ্ছে ভিডিও করতে পারতেছি। এদিকে কোকাকোলা এনেছে, যেহেতু বাসায় মেহমান আসবে আজকে। আর এখানে চিপস এনেছে, এটা সাতশো পঞ্চাশ গ্রাম, ভিতরে হচ্ছে দুইটা প্যাকেট। আর এই যে মধুর একটা, আর সাতশো পঞ্চাশ গ্রাম যেটা প্রথমে দেখাইছে ওটার সাথে কোনো মধু নেই, একদম চিপসের মতো লাগে। আর এদিকে নারকেলের পিঠার মতো তৈরি করা শপিং মল থেকে কিনে এনেছে, বাবা ছেলেরা বসে বসে কিন্তু প্যাকেটটা ছিঁড়ে খেয়েও নিচ্ছে। কারণ তালহা যখন যেটা বলে, তালহার পাপা বলে ওর পেটে খাবার গেলেই হয়েছে, ও যখন যা চায় সাথে সাথে দিবা। তো এখানে হচ্ছে এই যে কয়েক রকমের হচ্ছে কেক এনেছে, যেহেতু আগামীকাল থেকে আবার বাচ্চাদের হচ্ছে স্কুল শুরু, তো সাপ্তাহিক যে খাবারগুলো দিতে হয়, মানে প্রতিদিন যে আমার যেই খাবারগুলো দিতে হয়, সকালে হচ্ছে ওদেরকে জুস, কেক এইগুলো দিয়ে দিই, আবার সকালে নাস্তা করে যায়। এই জন্য হচ্ছে এক সপ্তাহে যা যা লাগবে সব নিয়ে এসেছে। আর আমি এই যে এই মেডিসিনটা দিয়ে ওভেনটা হচ্ছে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। তো আমি কিন্তু ওভেনের ভিতরটা অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি, কারণ হচ্ছে ওভেনটা ভিতরটায় তো অনেক বেশি ময়লা জমে গিয়েছিল, পরিষ্কার করতে একটু সময় লেগেছে। তাই ভিতরে হচ্ছে একটা প্লেটে করে পানি দিয়ে দুই মিনিটের জন্য গরম মানে ওভেনটা অন করে দিয়েছিলাম। পানি গরম হয়ে বাষ্প হয়ে ভিতরটা হচ্ছে একদম নরম হয়ে গিয়েছে। তো ভিতরের ময়লাগুলো খুব সুন্দরভাবে আমি মুছে নিতে পেরেছি। আমার আসলে তখন হচ্ছে ভিডিও করা হয়নি যে ভিতরটা কিভাবে পরিষ্কার করেছি। তো যাই হোক, আশা করি আমার আপুরা ভাবিরা সবাই বুঝতে পেরেছেন। তো এখন ওভেনের উপরটা আমি সুন্দরভাবে মেডিসিন দিয়ে হচ্ছে মুছে নিচ্ছি। তো ওভেন হচ্ছে ক্লিন করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই যে ওয়াশিং মেশিনে আমি কিছু ময়লা কাপড় ধোয়ার জন্য এই তো দিয়ে দিলাম। ওয়াশিং মেশিনে হুইল পাওয়ার হচ্ছে আগে থেকে দিয়ে রেখেছিলাম পাঁচচল্লিশ মিনিটের জন্য। এখন হচ্ছে ওয়াশিং মেশিনটা অন করে দিব। আমার আসলে হচ্ছে আরও সকালে অন করা উচিত ছিল, একদমই মনে ছিল না। আর ওয়েদারের উপর ডিপেন্ড করে হচ্ছে আমার কাপড় ধোয়া হয়। আর বেশিরভাগ হচ্ছে সপ্তাহে শনি রবিবারে কাপড় ধোয়াটা একটু বেশি হয়, কারণ ছুটির দিন থাকে। তাছাড়া হচ্ছে শনি রবিবারে নাকি হচ্ছে ওয়াশিং মেশিন অন করলে একটু হচ্ছে কি বলবো খরচটা নাকি একটু কম হয়, এই আর কি। আশা করি বুঝতে পেরেছেন সবাই। অফ ক্যামেরা kitchen cabinet এই সাইডটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো কিভাবে পরিষ্কার করেছি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি অন্য আর একটা kitchen cabinet পরিষ্কার করে। তার আগে হচ্ছে এই যে এই তাকটা এখানে বসিয়ে দিলাম। এখন হচ্ছে এক এক করে সব জিনিসগুলো আমি এখানে রেখে দিচ্ছি। Kitchen cabinet clean করতে বা হচ্ছে অর্গানাইজ করতে অনেক বেশি সময়ের প্রয়োজন। তো এটা আসলে ছুটির দিন ছাড়া আমার পক্ষে সম্ভব না। তো আজকে যেহেতু মেহমান রাতে আসবে, আর তাছাড়া হচ্ছে বাচ্চাদের স্কুল অফ আজকে, আর শীত এখন একটু কম আছে, সামনে তো আরও অনেক বেশি শীত পড়ে যাবে। তো অতিরিক্ত শীত পড়ার আগে আগেই kitchen cabinet আমি ক্লিন করে নিচ্ছি। এতে করে আমার সংসার থেকে আমি পজিটিভ কিছু পাবো ইনশাল্লাহ। কারণ আমি এখন যদি আজকে একটু কষ্ট করি, প্রতিনিয়ত আমার সংসারে আমি যখন কিচেনে কাজ করব তখন কিন্তু আমার হচ্ছে সব কিছু হচ্ছে কাজটা আর কি সহজ হয়ে যাবে। কিচেনে হচ্ছে যা যা প্রয়োজন আমাদের সব কিছু যদি আমরা হাতের কাছে অর্গানাইজড করে রাখি, তাহলে কিন্তু কিচেনে আসলে নিজের কাছে একটা অন্যরকম শান্তি লাগে। তো এখানে এই যে কিচেন ক্যাবিনেটের ভিতরে একটা যে তাক ছিল সেটা খুলে নিয়েছি। এখন এই যে স্প্রে করে নিচ্ছি, এই যে আমার হাতের এই মেডিসিনটা দেখতে পাচ্ছেন। তো এটা দিয়ে স্প্রে করার কারণে ভিতরে যে ময়লা আছে সবগুলো নরম হয়ে যাচ্ছে। তো আমি এখন এই যে গোনার যে মাজনি সেটা দিয়ে সুন্দরভাবে আগে একটু ঘষা মাজা করে নিচ্ছি। এরপরে হচ্ছে সুতি একটা কাপড় দিয়ে মুছে নিব। তো আমার বাসায় আজকে যেই হচ্ছে তোয়ালেগুলো কিনে এনেছে তাসমির পাপা, আমি চাচ্ছি না এত নোংরা জিনিস হচ্ছে ওই সুন্দর তোয়ালেগুলো দিয়ে মুছতে। আপাতত সুতি একটা কাপড় দিয়ে মুছে নিব, পরবর্তীতে যখন কম ময়লা হবে তখন হচ্ছে ওই তোয়ালেগুলো দিয়ে মুছে নিব। তো এই তো আমি এক এক করে হচ্ছে চতুর্ধারে ঘষা মাজা করে নিচ্ছি। আর এখন এই যে সুতি একটা গেঞ্জি কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে নিচ্ছি। তো এভাবে হচ্ছে সুন্দরভাবে মোছার কারণে পুরোটা হচ্ছে ক্লিন হয়ে যাবে, একটু ভিজা ভিজা থাকবে। কিচেন ক্যাবিনেটের যে সামনের যে কপাটটা আর কি, ওটা একটু খুলে রাখবো, তাহলে একটু হাওয়া বাতাস এসে ভিতরটা শুকিয়ে যাবে। এরপরে আমি সব অর্গানাইজড করতে পারবো। তো এখানে দেখতে পেয়েছেন অনেক অনেক মশলার হচ্ছে প্যাকেট ছিল, যার কারণে বেশি নোংরা হয়ে গিয়েছে। তো মশলার প্যাকেটগুলো সব হচ্ছে নিচে নামিয়ে নিয়েছি। তো এই তো ভিতরটা মোছা হয়ে গেছে, এখন উপরের সাইডে একটু মুছে নিব, তাহলেই হয়ে যাবে। আমার যে সকল আপুরা, ভাবিরা বা আঙ্কেল আন্টিরা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অনেক অনেক ভালোবাসা দিয়ে কিন্তু এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর কমেন্টস করবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা যদি কেউ নতুন জয়েন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ, আর আপনারা আমার ভিডিও দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, সুন্দর কমেন্টস করবেন এবং লাইক দিবেন। তো আমি এক এক করে আমার হচ্ছে রেগুলার যে মশলাগুলো প্রয়োজন সেইগুলো হচ্ছে আমার হাতের কাছেই রেখে দিলাম। এই তো kitchen ক্যাবিনেটের তাকে হচ্ছে সব গুছিয়ে রাখতেছি। তো এখন এই যে কাচের যে জারটা দেখতে পাচ্ছেন, এটা একটু রিফিল করে নিচ্ছি, চিনি শেষ হয়ে গিয়েছিল। তো চিনির কাচের জারটা আর এবং হচ্ছে চাপাতির কাচের জারটা পাশাপাশি রেখে দিলাম, কারণ এই দুইটা সব সময় হচ্ছে সেম সময়ে প্রয়োজন হয়, কারণ চা বানাইতে গেলে চিনি লাগবে। এই হচ্ছে অবস্থা। আর যে মধুর যেই হচ্ছে রিংয়ের মতো যে কর্নফ্লাক্স এনেছিল, সেটা হচ্ছে প্যাকেটটা ছিঁড়ে আমি এই যে প্লাস্টিকের এই জারটা হচ্ছে ফুলফিল করে নিচ্ছি। তো এখন হচ্ছে এইগুলা কারণ প্যাকেট থেকে নিয়ে নিয়ে বাচ্চারা খাবে, আমার কাছে খুবই বিরক্ত লাগে, তো এই জন্য হচ্ছে সব এইভাবে সাজিয়ে রাখতেছি। এই সাইডটাতে আমি রেখেছি হচ্ছে ইউসুগুলির ভুসি, তোতমার দানা, মধু, চানাচুর আর কর্নফ্লাক্স। এখন আবার হচ্ছে এই যে কাচের জারে কিছু হচ্ছে পাঁচফোড়ন রেখে দিচ্ছি, আর বিস্কিটের প্যাকেটটা খুলে এই যে প্লাস্টিকের এই জারটা রিফিল করে নিচ্ছি। আমার আজকের কথা এবং কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আর আমার ভুলগুলো হচ্ছে আমাকে কমেন্টসে আপনারা জানাতে পারেন। আপনারা যদি আমার ভুলগুলো কমেন্টসে জানিয়ে দেন তাহলে আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আর এখানে হচ্ছে প্লাস্টিকের জারে দুই রকমের পাস্তা রেখে দিচ্ছি। তো আমি পাস্তাগুলো হচ্ছে এক হাত দিয়ে ঢালতেছিলাম আর এক হাতে ক্যামেরা ছিল। আমার ইচ্ছে থাকা সত্ত্বেও পাস্তাগুলো যে পড়ে যাচ্ছে সেগুলো আমি ধরতে পারতেছিলাম না, খুবই খারাপ লাগতেছিল। তো কি আর করার, আসলে এইভাবে রিফিল করতে গেলে মাঝে মধ্যে একটু পরে। তো সবগুলো হচ্ছে আমার আজকে টুকিটাকি কাজগুলো আপনাদেরকে দেখাইলাম। এখন কর্নফ্লাক্সের পাশে বিস্কিটের জারটা রেখে দিয়েছি, তার পাশে হচ্ছে পিস করা রুটির প্যাকেট, তারপরে বাচ্চাদের হচ্ছে পছন্দের কেক। এইভাবে তাকটা ডেকোরেশন মানে করে নিয়েছি। এখন হচ্ছে আমার থালাবাটি মাজার ফর্ম, গুনা এইগুলা, তারপরে হচ্ছে এই যে তোয়ালেগুলো সব একটা বক্সের ভিতরে রেখে দিচ্ছি। আমার আরও কতগুলো ফর্ম এবং গুনা আছে, কোন কিচেন ক্যাবিনেটের মধ্যে যেন আছে আমার আসলে মনে নেই, মনে করে সেগুলো বের করে সব এক জায়গায় রেখে দিতে হবে। তো আমি এই যে উপরের ইয়া সাইডটা একটু মুছে নিয়েছি। তো এখন হচ্ছে oven organised করার পালা, কারণ ওভেনটা শুকিয়ে গিয়েছে। তো এখানে আমার একটা হিজাবের কাপড় ছিল পেস্ট কালারের, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জর্জেটের ছিল। তো প্রথমে কাপড়টা দিয়ে তার উপরে আজকের কিনে আনা যে ছোট্ট একটা তোয়ালে দিয়ে দিয়েছি, তার উপরে কি মিম ভাবির গিফট করা হচ্ছে ঝুড়ির ভিতরে ডিম সাজিয়ে রেখেছি, পাশে একটা বোতলের ভিতর পানি দিয়ে কিছু মানি প্লান্ট গাছ রেখেছি। আর কিচেন ক্যাবিনেটটা কিভাবে সাজিয়েছি আপনাদেরকে দেখাইলাম। একটা সাইডে সব খাবারের জিনিস রেখেছি, আর একটা সাইডে হচ্ছে রান্নাঘরের রান্নার যেই মশলাপাতি থাকে আর কি সেগুলো রেখেছি। আর অফ ক্যামেরা আরও কাজ করে নিয়েছি, আসলে সব দেখাইতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। সন্ধ্যার পরে আমি নিহারি এই যে আবার একটু জাল করে নিয়েছিলাম, আর পায়ার যে মশলা থাকে সেই মশলা দিয়ে দিয়েছি। আমার আসলে চ্যানেলে অনেক অনেকবার হচ্ছে নিহারি রান্নার রেসিপিটা শেয়ার করেছি, তাই আর ডিটেলসে দেখাইলাম না। বাসায় কিন্তু অলরেডি মেহমান চলে এসেছে। এইদিকে আমি হচ্ছে আজকে রুটি বানিয়ে নিয়েছি। আমার ননদ জামাই মহসিন্দুল্লাহ ভাই চলে এসেছে, নাজমুল ভাই, মিজানুর ভাই, এরাই আমাদের হচ্ছে মেহমান। তো তারা চলে এসেছে। এদিকে তাসমিরের পাপা কিন্তু অফ ক্যামেরায় সে হচ্ছে লেবু কেটে নিয়েছে। তারপরে এই যে আজকে যেই নতুন কিউট হচ্ছে টেবিল ক্লথটা এনেছে সেটাও কিন্তু বিছিয়ে নিয়েছে, অনেক সুন্দর লাগতেছে। এখন রান্নাঘরের লুকটা বিশ্বাস করবেন না অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা যদি আমার হচ্ছে কিচেনের ট্যুর দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।